আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। আপনারা আমাদের নিকট হতে এই ঘাসের কাটিংগুলো অর্ডার করে রোপণ করেন। আপনাদের বলবো এই ঘাসগুলো দর্শক একেবারেই পরিপক্ক কাটিং, কারণ দেখেন শব্দ করলে ঝনঝন শব্দ হয় ফালাইলে, মানে কোনো নরম কাটিং নেই, পুরো 100% শক্ত কাটিং। এখন আপনারা বলতে পারেন কালারগুলো এরকম কেন, ধূসর বর্ণের কালার। বর্ষাকালে শিকড় আসবে প্রত্যেকটা কাণ্ড জুড়ে, কিন্তু এখন আপনার শিকড় চলে আসবে যখন কাঠিটা মাটিতে দিবেন তখন। দর্শক, 100% পরিপক্ক কাটিং, গ্যারান্টি সহকারে কাটিং দিয়ে থাকি। চ্যালেঞ্জ করে আল্লাহর রহমতে আমরা কাটিং উৎপাদন করি, সেরা কাটিং দিয়ে আপনাদের উৎপাদন করে আপনাদের হাতে দেওয়ার চেষ্টা করি। কারণ অনলাইনে যত ভালো প্রোডাকশন পাবো, যত ভালো ফলন পাবো, যত ভালো কাটিং পাবো, তত বেশি কিন্তু মার্কেটে টিকে থাকা যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমরা সব দিক বিবেচনা করে ভালো মানের কাটিং, ভালো লেভেলের কাটিংগুলো আমরা কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি। দর্শক, এই দেখেন এখানে আমি আরও ছড়ে রেখেছি কাটিং। আমি এই কাটিংগুলো আমি কাটবো। দর্শক দেখতেই পাচ্ছেন ঝনঝনা কাটিং, কত সুন্দর কাটিং। এই কাটিং সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি এখন দেখাবো আপনার ইন্দোনেশিয়ান ঘাসটা কেমন হয় কাটিং রোপণ করার পরে। এই যে দেখুন কি পরিমাণ, মাশাআল্লাহ, কি পরিমাণ একটা সোপাতে ঘাস, মনে হচ্ছে কাঁচা ঘাস, শুধু পাতা আর পাতা, পাতা আর পাতা। এত বেশি পাতা আপনি কোন ঘাসে পাবেন দর্শক? এটার কোনো দ্বিতীয় কোনো কফি ঘাস নাই যে এই ঘাসটাকে আপনার ছাড়াবে। সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস। এটা আপনি যে কোনো গরুর সামনে, গাভীর সামনে, ষাঁড়ের সামনে, ছাগলের সামনে, ভেড়ার সামনে দিবেন, মুড়মুড় মুড়মুড়ে খেয়ে ফেলবে। এত সুস্বাদু ঘাস একটাই, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। প্রচুর ফলন, প্রচুর পাতা, বাম্পার ফলন। প্রতি মাস অন্তর অন্তর ঘাসটা কেটে গবাদি পশুকে খাওয়ানো যায়। দেখেন কত এরিয়া জুড়ে ঘাস আর ঘাস, ঘাস আর ঘাস। দর্শক, এটা ব্যাপক চাহিদা, এই জন্য ব্যাপক হারে ঘাসটা চাষ করেছি। তবুও কাস্টমারদের এক সময় দিতে দিতে শেষ হয়ে যায়। দর্শক, আপনি যদি এই ঘাসটা এখনও চাষ করে না থাকেন, আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরিপক্ক কাটিং সংগ্রহ করে আপনিও আপনার খামারে এই ঘাস চাষ করুন, গবাদি পশুর কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করুন। দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং সংগ্রহে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বদা বাংলাদেশের 64 জেলা উপজেলার প্রত্যেকটা প্রান্তরে কাটিংগুলো অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। দর্শক, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।